যদি তুমি মনে করো সব কিছু হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো, গাছেরা প্রতি বছর পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। যে মানুষ তোমার কষ্ট হচ্ছে জেনেও চুপচাপ স্থির হয়ে থাকতে পারে, সে কখনো তোমাকে ভালোই বাসেনি। কষ্ট ছাড়া কেউ চোখের জল ঝরাতে পারে না। সত্যিকারের ভালোবাসা ছাড়া কোনো বন্ধন তৈরি হয় না। জীবনে একটা কথা মাথায় রেখো, কাউকে কষ্ট দিয়ে বা কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। তুমি কি বুঝতে পারো আমার জীবনে তুমি ঠিক কতটা গুরুত্বপূর্ণ? কে তুমি? কোথায় তোমার বাড়ি? জানি না, জানতেও চাই না। শুধু এটাই জানি, জীবনে তোমার মতো করে কাউকে কখনো খুব করে ভালোবাসি বলতে ইচ্ছে করেনি। পৃথিবীতে নিজস্ব বলতে কিছুই নেই। দেহের ভেতরে থাকা প্রাণটাও না যেমন যেখানে দেহের মধ্যে প্রাণ থাকার গ্যারান্টি নেই, সেখানে মানুষ আজীবন থাকবে সেটা ভাবা বোকামি। যে সবসময় হাসে তার অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। একা থাকুন কিংবা একসাথে থাকুন, ভালো থাকাটা খুবই জরুরি। কারণ ভালো থাকতে না জানলে নিজেকে কিংবা অন্য কাউকে খুশি করাটা অসম্ভব। পৃথিবীর সবচেয়ে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটা তো পরিষ্কার রাখলে পৃথিবীটাও পরিষ্কার থাকবে। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করে দিও না। আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে। ধৈর্য ধরো, ফল তুমি পাবেই। সত্য এটাই যে আমি কখনো তোমার ছিলাম না, আর তুমি কখনো আমার ছিলে না, আর কখনো হবেও না। যেখানেই থাকো ভালো থাকো।
নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। সত্য কথা সব সময় তেতোই হয়, সে আপন হোক বা পর। মুখের ওপর সত্য কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধুবান্ধব অনেকটাই কমে যাবে। দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছুটা নিয়ে নেয়। যখন দেখবেন আপনার মন খারাপ, এটা বলার মতো কাউকেই পাচ্ছেন না, তখন বুঝে নেবেন আপনার আসলে কেউ নেই। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।